ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ক্রিসদের বাড়িতে আজ খাবার টেবিলে মোহিনীমা এবং বাড়ির সকলে খেতে বসেছে। তবে খাবার খাবার সময় মোহিনীমা হঠাৎই বলে ওঠে, ছায়া, কনকের বিশেষ খাবারটা একটু এনে দে তো। এরপর ছায়া খাবার টেবিলে এনে দেয় একটা বাটিতে ছোট ছোট ভর্তি পাথর। তা দেখে চমকে ওঠে খাবার টেবিলে খেতে বসা বাড়ির সকলে। অন্যদিকে দেখা যায় বৃন্দা বাসের ছাদেতে বসে হরে কৃষ্ণ ভক্তিতে দুহাত তুলে গান গাইতে থাকে, আর সেই বাসেই বসে রয়েছে ভিতরে সিটে ক্রিস। হঠাৎই বৃন্দা দেখতে পায় গাড়িটা যেদিকে এগোচ্ছে সেখানেই একটা বড় গাছের ডাল ঝুলে রয়েছে। বৃন্দা তো ভীষণ ভয় পেয়ে যায়। বাসের ছাদেতে বসে সেই গাছের ডালের দিকে তাকিয়ে থাকে বৃন্দা, কারণ যে কোনো মুহূর্তে সেই গাছের ডাল মাথায় লাগতে পারে বৃন্দার। আর বাসের ভিতরে বসে থাকা ক্রিস বৃন্দার গলার গান শুনে বৃন্দার মুখটি একটিবার দেখার জন্য ভীষণই আনচান আনচান করতে থাকে। তবে কিভাবে আগামী দিনে কাছাকাছি আসবে ক্রিস এবং বৃন্দা, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।